Hello friend, good morning. Asha daily ব্লগে তোমাদের অনেক স্বাগত। একটা নতুন সকাল মানে নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। তো সকালবেলা ওঠার পরে আমি স্নানটা, তোমার দাদাভাই স্নান করে ঠাকুর দিল, আমি এমনি স্নান করে নিলাম। বিছানা তো আমি ওই সাইড করে চেপে রাখি, সেইভাবেই রেখে দিয়েছি। তো ঘর ঝাড়তে মুছেও দিলাম। এখন ওই ঘরে যাব, চা ফার ব্যবস্থা করব। কালকে দাদাভাই এঁচোড় এনেছিলো, সেই এঁচোড়টা আমি আজকে বানাবো হয়তো। দাদাভাইকে বাজারে পাঠালাম আমি যে তুমি আগে বাজার দিয়ে ঘুরে আসো, বাজার দিয়ে ঘুরে আসো, তারপর চা করছি। 9টা সবে পুরি হয়েছে, আমি যে তুমি বাজার দিয়ে আগে ঘুরে আসো, তারপর চাটা বানাই। তো এখন মাছের মাথা আনতে বলেছি, একটুখানি মাছের মাথা দিয়ে হচ্ছে কি পাঁচমিশালি সবজি করব, আর একটুখানি চর্বদা আনতে বলি। চর্বদা হচ্ছে কি খাসির চর্বি, খাসির চর্বি দিয়ে না তোমার ইয়েটা খেতে খুব ভালো লাগে, এঁচোড়টা। এর আগে আমি অনেকবার বানিয়েছি, খেয়েছি, ভালো লেগেছে আমাদের। আজকের আবার বানাবো। তো যদি চর্বদাটা পাই তাহলে চর্বদা দিয়ে এঁচোড় দিয়ে বানাবো, আর যদি চর্বদা না পাই তাহলে এঁচোড়টা যে বানাবো না, কালকের বানাবো। তো এখন দাদাভাই বাজার দিয়ে আসুক, দেখি কি পায় না পায়। ঠাকুরের আশীর্বাদে যেন চর্বদাটা পেয়ে যায়, পেয়ে গেলে ভালো, আর না পেয়ে গেলে হয়তো আজকের হবে না, কালকের হবে। তাহলে যে পাঁচমিশালি সবজি আর অন্য কিছু করতে হবে। তো চলো ওই ঘরে যাই, গিয়ে টুকটাক গুছিয়ে নিই, চা ফা করো, চলো। তো বন্ধুরা যেমন বললাম তোমাদের দাদাভাই বাজার দিয়ে চলে এসেছে। এই দেখো মাছের মাথা নিয়ে এসে সেটা ধুয়ে নিলাম জল থাকতে থাকতে। আর এই হচ্ছে খাসির চর্বি, এটাকে চর্বদা বলে, যেটা গলে না, শুনেছি চর্বদা বলে, তোমরা কী নামে জানো অবশ্য আমাকে জানাতে পারো, আমি তো চর্বদার নামেই জানি। তো যাই হোক এই হবে। আর এদিকে চা বসিয়েছি তোমার দাদাভাইয়ের জন্যে, বাবা নইলে মাথা খারাপ করে দেবে, খালি চা করো চা করো। তো এই যে চাটা বানাই। আর এই হচ্ছে তোমাদের দাদাভাই।
Good morning. এটা সেই রানাঘাট লোকাল নতুন ট্রেন, তাই তো?
রানাঘাট লোকাল কি যাচ্ছ? রানাঘাট লোকালে যাচ্ছ?
বেলুন ফেলুন দিয়ে সাজিয়ে।
এই দেখো বিস্কুট নিয়ে এসে আমার জন্য। কী গো রানাঘাট লোকালে যাচ্ছ?
হুম, এই তো এক্ষুনি যাবো।
কবে? চা খাবে না? চাটা খেয়ে যাও। আচ্ছা বন্ধুরা এই দেখো আমি চা নিয়ে চলে এসেছি, চা খেয়ে দিয়ে একটু রান্না করব। আজকে দাদা ভাইয়ের জন্য কী আছে জানি না কপালে, হয়তো না খেয়েই বাজারে যেতে হবে, কেন ওর জন্য না বিরক্ত হয়ে যায়, এখন বলে আছে এখন বলে নেই। এই জন্য আমার মা কালকে শুনেছে ভোরবেলা জামাই বেরিয়ে যাবে, কোনো কিছু রাখেনি। ঠিক করেছে, না খেয়ে যাক আজ বাজারে। চলো বন্ধুরা আমরা তো চা খেয়ে নিই আমি। বন্ধুরা আমি রান্না বসিয়ে দিয়েছি, তো চলো সব মানে কিছুটা রান্না বসিয়েছি আর এখনও কিছুটা বসাতে পারিনি। একটা তরকারি এখন করবো যেটা তোমার দাদাভাই খেয়ে বেরোবে, আর আরেকটা তরকারি পরে করবো, সেটা রাতে খাওয়া হবে, তো যখন খুশি করলেই হবে। তো এদিকে বসিয়ে দিয়েছি। তো চলো গুছিয়ে গাছিয়ে নিই। আজকে আমি মিষ্টির মা বলেছে আজকে স্নান করাবে মিষ্টিকে, তো আমি ঠিক করেছি সমস্ত কাজ গুছিয়ে নিয়ে তারপরে মিষ্টির কাছে যাব। কারণ 1 ঘন্টার জায়গায় 2 ঘন্টা হলে আমার কোনো যায় আসবে না। আগে একটা তরকারি করে নিচ্ছি, দাদাভাই খেয়ে বেরোবে, তারপরে আর একটা তরকারি করব, তারপরে আমি মিষ্টির কাছে যাবো স্নান করাতে। তো সকালবেলা এই দুটো কাজ হয়ে গেলে আমার আর কোনো টেনশন নেই, রান্নাবান্না করে নিয়ে গেলে। তো মিষ্টির মা আমাকে যতক্ষণ আটকে রাখে রাখুক, না রাখে না রাখুক। চলো রান্নাগুলো দেখাই। তো বন্ধুরা আমি রান্না বসিয়ে দিয়েছি। এইদিকে দেখো মাছ ভাজা হচ্ছে। এখানে মাছ ভাজা, মাছের মাথা আর কি, মাছের মাথা ভাজা হচ্ছে। এদিকে এক পিস মাছের যে মাথার এটা সেটা ভেজে রেখে দিয়েছি দাদা ভাইয়ের জন্য। আর এদিকে দেখো চচ্চড়ি বসিয়ে দিয়েছি, আর মানে দুটো এক্সট্রা মানে মাছের সাথে ভাজা ছিল মাছের মাথা, সেটাও দিয়ে দিয়েছি। তো এইটা দাদাভাই এখন খেয়ে বেরোবে হয়তো, এবার তাড়াহুড়ো করে করছি, এক হাতে ফোন নিয়ে এক হাতে কাজ করছি জানো। কী আর বলবো কষ্টের কথা তোমাদের। নিজের ঘরের লোকের জন্য তো তাড়াহুড়ো করতেই হবে। আর সত্যি কথা বলতে আমি যতই যাই বলি, তোমার দাদাভাইকে আমি যতই যাই বলি, আমি বলছিলাম কিছুক্ষণ আগে, যাও আমি রান্না করে দিতে পারবো না, হোটেলে খাও গিয়ে, যা খুশি করো গিয়ে। সত্যি কথা বলতে জানো, ও যদি না খাইয়ে পাঠায় না আমি, আমার নিজেরও ভালো লাগবে না, অস্বস্তি লাগবে, যার জন্যে ওকে না খাইয়ে পাঠাতে হবে না। এই যে মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো। আর এইগুলো এখন জোগাড় করবো। দাদাভাই আগে দাদাভাইয়ের খাবারটা জোগাড় করে দিই। এই দেখো চর্বদাটা এইরকম হয়, এটাকে ছোট ছোট করে পিস করবো। দাদাভাইকে একটু বেশি আনতে বলছি, দাদাভাই শুনতে পাইনি। এটা মাছের মাথার মানে গামলাটা, যার জন্য নুন হলুদ মাখিয়েছিলাম সেইটাই তো ওর মধ্যেই দিয়ে দিয়েছি। আর এই দেখো এক টুকরোই আলু দেবো, পুরনো আলু থাকলে হয়তো দিতাম। আর এঁচোড়টা কাটতে বসবো। এঁচোড়টা আবার বেশিক্ষণ রেখে দিলে না আবার ডরকচা মেরে যাবে, ওই জন্য আজকেরই বানিয়ে নিচ্ছি। কালকে টাটকা এঁচোড়টা কেটেছে, কেটে এনেছে, আজকেরই বানিয়ে নেবো। তো চলো আমি তাড়াহুড়ো করে করছি। এই দুটো মাথা আমি এতেই দিয়ে দেবো তোমার সেই সাইডের এগুলো চচ্চড়িতে। হ্যাঁ দেখো, আর এটা রেখে দেবো, আমি খাবো দুপুরে ভাত দিয়ে। আমার আবার খাসির মাংস বা চর্বি টর্বি খেলে না আমার আবার অ্যালার্জি আছে, যার জন্য আমাকে একটু বুঝে শুনে খেতে হয়। তো চচ্চড়িটাকে ঢাকা দিই, তাড়াতাড়ি হয়ে যাবে, একটু কমিয়ে দিই। তো ওই বৌদি গাছের পালং শাক দিয়েছিল, সেই পালং শাক দিয়ে মানে আমি সবজিটা বানাচ্ছি। তো পালং শাকের কোনো চিহ্ন পাওয়া যাবে না বন্ধুরা, কারণ পালং শাক একদম ইয়ে হয়ে গেছে, গলে গেছে। তো দাদাভাইকে এক টুকরো মাছের মাথা আর আমার এক টুকরো মাছের মাথা দিয়ে আমার একটুখানি মাছের মাথা দিলেই হয়ে যাবে পুরো ভাত। আমি মানে যতটা খাই, পুরোটা বলতে আবার বেশি আমি খেতে পারি না, যতটুকু খাই আর কি। এই সকালবেলা একটু তাড়াহুড়ো আজকে লেগেছে, এর অন্য দিন কিন্তু আমি এত তাড়াহুড়ো করি না, সব হাতে গুছাতে হচ্ছে, একদিকে কাজ করছি। তো তোমার দাদাভাই এই যে বেরিয়ে যাবে, বেরিয়ে গেলে আমার আর কোনো কাজ নেই, তখন আমি একা একা সারাদিন। এবার সেই রাত্রিবেলা 8টা 8:30টায় মা আসবে, দিদি আসবে, তখন বকর বকর। আবার আজ মিষ্টিকে স্নান করাতে বলে, আজকে আমি রান্না করে নেবো বন্ধুরা, আজকের আমি রান্না করে নেবো। আজকের মিষ্টিকে আগে নামে, মিষ্টিকে স্নান করাতে গেলে হঠাৎ আমার হয় না, মিষ্টির মা এটা সেটা করে করে আমার লেট করে দেয় জানো, ওই জন্য আজকে এই দেখো পালং শাক খুঁজে পাও, সব সবজিগুলোই খুঁজে পাবে। তো যাই হোক, সবজিগুলোই দেখা যাচ্ছে। তো চলো বন্ধুরা, আমি তাড়াহুড়ো করে রান্নাটা করছি, অত ভালো দেখাতে পারছি না, পরে আসছি তোমাদের সাথে কথা বলতে। তো বন্ধুরা আমি এঁচোড়টা রান্না বসিয়ে দিয়েছি। এই দেখো পেঁয়াজ ভাজি, এটাকে ভালো করে আমি কেটে দেখো ছোট্ট ছোট্ট করে, এরকম ছোট্ট ছোট্ট করে পিস করেছি। এই দেখো ভালো করে পিস করে ধুয়ে নিয়েছি। যা মশলা দেবো, মশলাটা পুরো বেটে নিয়েছি, একটা লঙ্কা গোটা রয়ে গেছে তার, আর এই যে টমেটো আর সবার সিদ্ধ বসিয়ে দিয়েছি পাশে এঁচোড়টা, এটা সিদ্ধ হোক পাশে। দেখো বসিয়ে দিয়েছি। তো রান্নাটা করা হয়ে গেলে আমার অনেকটা হালকা, তারপরে কি থাকে না থাকে দেখছি পরে। তো চলো বন্ধুরা, আমি রান্নাটা করে নিই, পরে আসছি তোমাদের সাথে কথা বলতে। তো বন্ধুরা দেখো আমার ঘরের অবস্থা দেখো, আমার না মায়ের ঘরে। এই দেখো মেন প্রবলেম হয়েছে যে আমার মা না সবসময় শাড়ি গুছাতে বলে, শাড়ি গুছাতে বলে, নইলে বলে ছুঁড়ে ফেলে দেবো, এই করবো, আগুন লাগিয়ে দেবো তোর জিনিসে। মানে আমার ঘরে যেহেতু শোকেস, ঠিক আছে, আমার ঘরে যেহেতু শোকেস, আমার তার আলমারি নেই, এটা মায়ের আলমারি। এগুলো সব গুছাবো এখন। বাজে 12:30, রান্না বান্না হয়ে গেছে। আলমারিটা গুছাচ্ছি, তাই তোমাদের দেখাই, গুছিয়ে নিয়ে আবার দেখাবো কি পরিস্থিতি ছিল আর আমি এখন কি করেছি। তো এই দেখো ঢালাই, তো গুছিয়ে নিই তারপরে দেখাই, নাহলে দেরি হয়ে যাবে। চলো তো বন্ধুরা, এই দেখো আলমারি গুছিয়েছি এইভাবে, নিচে তাকে ব্যাগ ফ্যাগ আর কিছু শল আছে সেগুলো রেখেছি। এই তাকটা একদমই গুছানো হয়নি, জাস্ট এরকম ঠেসে ঠেসে আমি ঢুকিয়ে দিয়েছি। অনেক বাতিলের জিনিস আছে, যার জন্য আমি ভাবলাম মা আসুক, মা এটা গুছাবে। আর এইগুলো দেখো গুছানো হয়ে গেছে, ঠিক আছে। এইটা পুরো আমার। এখানে অনেক নতুন শাড়ি আছে যেগুলো এই বছরে পুজোতে কিনেছি, আমি একবারও পরা হয়নি। যেমন এইটা, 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 এই সাদাটা, আরও একটা আছে, সেটা কোথায় আছে আমি বুঝতে পারছি না, যাই হোক। এই সাইডে মায়ের ওপর আর ওখানেও কিছু জিনিসপত্র এক্সট্রা রেখে দিয়েছি। ভাবছি মা আসুক, মাকে দেখাই, তারপরে গিয়ে ফেলাফেলি বা যাই করি তখন দেখব। তো এই হচ্ছে আলমারির গুছানোর পরিস্থিতি। আর এই বেনারসিটা কাচবো, এটা কাচতে হবে না। আমার এখানে আমার মোট 3টে বেনারসি, এটা একটা কাচবো বলে সামনে রেখে দিয়েছি, এই একটা, সবচেয়ে এই বেনারসিটা ভারী, আর এইটা 3টে বেনারসি ওপরে রেখে দিয়েছি। তো এটা গুছানো এরকমভাবেই রেখেছি। আমি অনলাইনে ওই যে প্লাস্টিকের বাক্স টাইপের পাওয়া যায় না কাপড়ের শাড়ি রাখার জন্যে, ওই নেব। অনলাইনে অর্ডার দিয়েছি, কিন্তু দেরি আছে আসতে। তো এখন আপাতত এরমভাবে রাখি, আসলে ফটফট করে ওর ভিতরে ঢুকিয়ে দেওয়া যাবে, তাই না? তো আমি এখন এমন এমন কালারের শাড়ি কিনি বন্ধুরা, যেগুলো আমার মাও পরতে পারবে আর আমিও পরতে পারবো। যেমন এটা, এই দেখো, এই একটা শাড়ি আমার মাও পারবে, আমিও পারবো। এইটা, এইটা কাঞ্জিবরণ, এইটা, এইটা, অনেকগুলো শাড়ি দেখো, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, সাতটা শাড়ি শুধু আমার জন্য কিনেছি এবছরে, একবারও পরা হয়নি কোনো শাড়ি। ও সরি, একটা পরেছি যেটা, ও আচ্ছা, এই যে, এই যে এইটা, এই লালটা, এটা পরেছি লক্ষ্মী পুজোর দিনে। তো চলো, আমার আলমারি গুছানো হয়ে গেছে। আর এইখানে দেখো কিছু জিনিসপত্র রেখেছি। এখানে তোমাদের দাদা ভাইয়ের নতুন জামা কাপড় আছে। ভাবছি ও ঘর দিয়ে যখন আমার শাড়িগুলো বের করে নিয়েছি, ও ঘরের একটা তাক পুরো খালি হয়ে গেছে। ভাবছি দাদা ভাইয়ের নতুন জামা কাপড়গুলো আমি সেই তাকে শিফট করে দেবো। আর ওই ঘরে একটা, মানে আমার যাদের কুর্তি জামা প্যান্ট সেগুলো আমি ওই ঘরে রাখবো, আর শাড়িগুলো এখানটায় রেখে দিচ্ছি। আর দাদা ভাইয়ের নতুন জামা কাপড়গুলো ও ঘরে নিয়ে যেতে হবে। জিনিস রাখা আমাদের জায়গা নেই, দেখতে পাচ্ছ? এই দেখো, আজকে অনেক কাজ আছে, একটু খেয়ে দিয়ে একটু রেস্ট করব। রেস্ট করার পর আমি বেরোবো, মানে আবার ওই ঘরে যাব। একটা কাজ রেখে দিয়ে গেছে দাদাভাই। একটা ট্রলি ব্যাগের জ্বালায় আমি পাগলা হয়ে যাই। দাদাভাই আবার একটা ট্রলি কিনে এনেছে এই কালোটা। তো এইভাবে রেখেছি, জানি না আলমারির দরজাটা বন্ধ হবে কি না। তো চলো বন্ধুরা, আবার পরে আসছি। তো বন্ধুরা সন্ধে হয়ে গেছে, আমি সন্ধেবাতি দিয়ে দিয়েছি। সন্ধেবাতি দিয়ে দেখো এই সেই দুপুরবেলা সবার আগে দেখাই, এক কাপ চা নিয়ে বসেছি। চলো ব্যাক ক্যামেরায় দেখালে তোমরা ভালো বুঝতে পারবে। গলাটা দেখেছো? তো বন্ধুরা চা নিয়ে বসে পড়েছি, মা চলে এসছে কাজ দিয়ে। এই দেখো মা এসে ফোন ঘাঁটছে ওই ঘরে। আলমারিটা গুছাতে গুছাতে আজ খেঁচড়া করে গুছেছি, গুছানো হয়নি বলে তোমাদের আর দেখানো হয়নি। দেখো দাদা ভাইয়ের একটা জামা ভ্যানিশে ভিজানো আছে, একটা নতুন জামা, একটা দুর্গাপুজোতে আমি দিয়েছিলাম, তোমার দাদা ভাই পরেনি, 2 বছর হচ্ছে জামাটা, একদিনও গায়ে দেয়নি, জংয়ের দাগ লেগে গেছে, উঠবে কি না জানি না, কী হবে এই জামাটা তাও বুঝতে পারছি না। তো আলমারি গুছাতে গুছাতে পালিয়ে এলাম, গুছানো তো হয়নি, ভালোও লাগছে না, আধ খেঁচড়া হয়ে গেছে। তো চলো বন্ধুরা, এই শাড়িটা কাচতে হবে, এখানে পড়ে আছে।
এইগুলো সব আলমারির মধ্যে ঢোকাতে হবে, ওই মাঝখানে তাক তাক খালি হবে।
তো বন্ধুরা দেখো আমার মা মাথা খারাপ হয়ে গেছে আজকে। আমি মাকে বলছি ভাতের ফ্যানটা ঝেড়ে আর গ্যাসের মধ্যে জোরে দেবে, জোরে গ্যাসটা 1-1.5 ঘন্টা বসিয়ে রাখবে ভাতটা। মা বিশ্বাসই করছে না।
করে আর ভাতগুলো কুড়িয়ে মান্ডা
পুড়িয়ে জামাইকে খেতে দেবে।
জামাইকে খেতে দে। তোর তো এই ধান্দা, তাই তো?
হ্যাঁ তো বন্ধুরা তরকারি টরকারি সকালে যা করেছিলাম এখন একটু গরম করতে হবে।
কি করলি? এঁচোড়টা করলি?
বলবো কেন তোকে, আমরা কেন বলবো বল? তুই কি করেছিস সারাদিন আমাকে বলেছিস এসে যে তুই তোর বৌদি বাড়ি খাসি করেছিস কি মুরগি করেছিস, কি করেছিস বৌদি বাড়ি? সত্যি কথা বল।
তুই বুঝতেই পারবি। আজকাল তো লুকানোর কিছু থাকে না, সবই তো বলার থাকে।
না আর আমি বলছি শোন, যেগুলো দেখায় সেগুলো ঠিক আছে, আবার কিছু কিছু জিনিস আবার স্কিপ করে বেরিয়ে যায়। স্কিপ আমরা করি না।
আমি কিন্তু খুব একটা করি না, আমি যে কটা দেখানো সেটাও দেখাই।
কি রান্না হয়েছে বল, তাহলে আমি মিলিয়ে নেবো কালকের।
কি রান্না হয়েছে আজকের?
হ্যাঁ
মুসুর ডাল হয়েছে। ডাল আমরা তো, আমি তো রান্না খাওয়া দেখাই না খুব একটা, সকালেটা দেখাই।
মুসুর ডাল, মুসুর ডাল আর মাংস
মুসুর ডাল। না, মাংস হয়নি, মাংস হয়নি, চিংড়ি মাছ হচ্ছে।
নেই, গলদা চিংড়ি চিড়িং বিড়িং তাহলে
না, বাজার চিংড়ি ছোটটা বাচ্চাটা। হুম হুম।
দিচ্ছে।
এক।
তুই খেয়েছিস?
হ্যাঁ,
ছোঁচা নাই কথা করে। বন্ধুরা আমি তরকারিগুলো এখন গরম করতে যাচ্ছি।
আমি আমার তরকারিটা ওই ইয়ের ওপর রাখতে বললাম, ভাতের ওপরে।
না না ওইসব আদা রসুন টসুন দেওয়ার আছে,
না না, নিরামিষ তরকারি।
আমার মাকে চিনিসই তো। নাও ভাতটা নিয়ে চলে যাও, আমি তরকারিটা বসিয়ে, ভাতটা নিয়ে নাও, তরকারিটা বসিয়ে দেবো।
মাকে চিনতে হবে না।
ওরকম গ্যাসটা কমিয়ে কে ভাতের ফ্যান ওরকম মারে গো মা,
কই এক্ষুনি কমালাম তো। ই কে রে?
কে জানে?
তুই বলিস ভাতটা নাবিয়ে নিয়ে চলে যাবে, আমি তো ওই জন্য তো কমে দিলাম।
ওই জন্য তো কমিয়ে দিলাম।
এই মেয়েটা নিয়ে আমি যে কোন বান্ধবনে গিয়ে বসে থাকবো আমি নিজেই জানি না।
নিয়ে যাবে না বৃন্দাবন বলে তুমি একাই যেও।
বান্দাবনটা কোথায় আছে? তো বন্ধুরা তোমার দাদাভাই আবার বললো ভোরবেলা বেরোবে, যদিও তোমাদের দাদাভাইয়ের কথা এখন আর আমি বিশ্বাস করি না, তার কারণ এখন বলছে হবে, আবার ঘন্টাখানেক পরে ফোন চলে আসবে হবে না। তো যাই হোক, এইটা দেখেছো, এই দেখো সব শুকনো হয়ে গেছে, এটা ভালো করে না গরম করে এটা আবার গলবে না। কী গো খাবার দাবার রেডি করবো?
আমি আমার
তো এটাই দেখো, চলো এটা গরম করে নিয়ে আগে, গরম না করলে খেতেই পারবো না কেউ। গরম হচ্ছে, দেখি মা ভাত বাড়ছে, চলো। এই আমার মা কি করছে রে?
ভাত বেড়ে নিচ্ছি,
তো বন্ধুরা আমার মা ভাত খাবে, মুখ দেখো। হ্যাঁ কল্পনা দি, আমার মার মুখটা দেখ।
খেয়ে নাও গরম গরম ভাত।
না, আমি ঠান্ডা না হলে খেতে পারবো না, ওই জন্য ভাত দেবো।
তো বন্ধুরা আমার কাজ এখন অনেক, এরা বসে বসে এখন আড্ডাই দেবে, কিছু করার নেই। আমার আড্ডা দিল না দিলেই চলবে, কারণ আমি ভাত খাবো, ভাতটা রেডি করছি। যদিও এখন একদমই খেতে ইচ্ছা করছে না, তার কারণ এখন বাজে কটা বাজে রে?
10:30 10:45 বাজে।
পৌনে, ওর খাওয়ার টাইম হয়ে গেছে। মা জায়গাগুলো করে রাখো, আমি আসছি। চচ্চড়িটা গরম করার আছে ভালো করে, শুধু তরকারিটা গরম করে নিই, তরকারিটা গরম করে তারপরে খাওয়া হবে। তো চলো তরকারিটা গরম করে নিয়ে আসছি। দেখতেই পাচ্ছ তরকারিটা। তো বন্ধুরা আমি সব গুছিয়ে গাছিয়ে নিয়ে চলে এসেছি, এখন জোগাড়জান্তি করব, তারপরে খাবো। তারপরে খাওয়া দাওয়ার পরে আমি আসছি। ইনি বসে পড়েছে, উনি মোবাইল দেখতে ব্যস্ত আছে,
এই দেখ অঙ্গলি করছে, অঙ্গলি কি বলে এইটা?
অঙ্গলি করছে। তো কি কি আমার কি বলছে, আমার
রাঙ্গলি
আঙ্গলি নাকি?
কি করছে?
আঙ্গলি নাকি?
রাঙ্গলি রাঙ্গলি
অঙ্গলি করছে, অঙ্গলি। বন্ধুরা রাঙ্গলিকে আমার মা বলছে অঙ্গলি করছে, দেখো অঙ্গলি। তো যাই হোক, আমার মার মতন ভুলভাল লোক আমি পৃথিবীতে একটাও দেখিনি। এই একটা ভাত বেড়ে সই দেখো আলমারির হচ্ছে কি নিচে রেখে দিয়েছে আমার মা ভাতটা। খাবে না ভাতটা? আলমারিকে খেতে দিয়েছো?
ঠান্ডা করতে দিয়েছে রে বাবা।
আলমারিকে খেতে দিয়েছে নাকি?
আগে আলমারি খাবে,
আলমারিকে পুজো হচ্ছে আজকের, আলমারি খাওয়া হচ্ছে এই দেখো।
আলমারি ভাত।
তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে আমি একটু দিদির সাথে কথা বলছিলাম, তার মাঝখানে দেখো তোমাদের দাদাভাই শুয়ে দেখো শুয়ে পড়েছে, কারণ ওর কটায় বেরোতে হবে বললে?
তিনটে।
3টের সময় বেরোবে নাইটে। ও প্রতিদিনই এরকম হচ্ছে, নাইটে যাচ্ছে, ভোরে যাচ্ছে, আবার অটোমেটিক কোনো না কোনোভাবে ক্যান্সেল হয়ে যাচ্ছে। আজকের এখনও অবধি ফাইনাল হয়ে রয়েছে, যাবে 3টায়। তো আমি একটু দিদির সাথে কথা বলছিলাম, একটু অন্য ব্যাপারে, দরকারি ব্যাপারে কথা বলতে গেছিলাম। খাওয়া দাওয়া হয়ে গেছে, 11:45 বাজে।
তার মধ্যে এসে দেখি তোমাদের দাদাভাই বিছানা করে শুয়ে পড়েছে। তো ভালোই হয়েছে শুয়ে পড়েছে, কারণ ওর তো ভোরবেলা উঠতে হবে, আমার উঠতে হবে না। তো সারাদিনে আজকে প্রচুর খাটনি ছিল, প্রচুর মানে প্রচুর কেটেছি, তোমরা সেটা দেখেইছো। আলমারি ওই ঘরে পুরো আলমারি গুছিয়েছি, এই ঘরে অর্ধেক গুছানো হয়েছে, অর্ধেক হয়নি, যার জন্য এই ঘরটা দেখায়নি। যেদিনে ফুল গুছিয়ে নেবো সেদিন দেখাবো। আর ছোটোখাটো টুকটাক অনেক পয় পরিষ্কার করেছি মায়ের ঘরটা। আমার ঘরটা এখন আর ধরবো না, আমার ঘরটা গরম পড়লে তারপরে পয় পরিষ্কার করতে হবে, কারণ একদিন দাদাভাইকে দিয়ে পুরো এইগুলো ঝাড়াবো, এই ওপরে যে ক্যারেট ফ্যারেটগুলো ঝাড়াবো, বাজার ফাজার যেদিনে বন্ধ ফন্ধ থাকবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি আর লম্বা করতে চাইছি না, ভিডিওটা জাস্ট এই অবধি। ভালো থাকবে, সুস্থ থাকবে, পারলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, এরকম অনেক ভিডিও আসবে তোমার জন্য। টাটা, গুড নাইট। জেগে আছো?
Good night.